আমি বরাবর মতন সবসময় বলি, যে জবর যা, যে জাতের যা। আসলেও কচু গাছ দিয়ে কচুই জন্ম নিবে, বাঁশ গাছ দিয়ে বাঁশই জন্ম নিবে। তো আমরা যদি কচু গাছ থেকে আশা করি গোলাপ ফুল, তা কখনোই হবে না। একটা কথা আমি সবসময় সব ভিডিওই বলি, জাতের মেয়ে কালো ভালো, নদীর পানি ঘোলাও ভালো। তবে যেসব ছেলেরা এখন বর্তমান রূপসী দেখে বা চাকচিকে সুন্দর দেখে মেয়েকে বিয়ে করতেছ, 2 দিন পরেই সেই মেয়েদের ডিভোর্স হয়ে যাচ্ছে। আমাদের দেশে কিন্তু এখন বর্তমান ডিভোর্সের হার অনেক অনেক বেড়ে গেছে। কারণ হচ্ছে কি জানেন, যেসব মেয়েরা দুই কলম পড়ালেখা শিখে ভার্সিটিতে কোনো রকমের গেছে, যা এই স্বামীর ঘরে এসেই যদি বা কাজের কথা বলে, তাহলে বলে যে আমি শিক্ষিত মেয়ে, আমি তোমার কাজের মেয়ে না যে আমি তোমার ঘরে ঝাড়ু দিতে পারবো। হাজার বড়লোক কোটিপতি, হাজার রূপসী সুন্দরী চেহারা মেয়েই হোক, সেই মেয়ে স্বামীর ঘরে আসে কাজ করতেই হবে, ছাই কাটতেই হবে, ঘর ঝাড়ু দিতেই হবে, ঘর মুছতেই হবে। এটা হচ্ছে মেয়েদের একদম নির্দিষ্ট করা রেস্টি করা কাজ। কারণ যেসব মেয়েরা এই সমস্ত কাজ না করতে পারবে, সেই মেয়েদের স্বামীর ঘরে টিকা অনেক বড় দুষ্কর। আর যদি বা মুখে মুখে স্বামীর তর্ক করে এবং শ্বশুর শাশুড়ির মুখে তর্ক করে, সেই মেয়ে কখনো কোনোদিনও স্বামীর ঘরে 6 মাস 1 বছর টিকে থাকা বহুত কষ্ট। এবং সেই মেয়ে যদি সরাসরি ডাইরেক্ট মা বাবার কাছে ফোন করে বলে যে আমার শ্বশুর শাশুড়ি আমার সঙ্গে এরকম একটা করতেছে, আর মা বাবার প্রশ্রয় পেয়ে কিন্তু মেয়েদের ডিভোর্স হয়ে যাচ্ছে। মা বাবা এটাই বলে যে কি, আমার মেয়ে আমার বাড়িতে কখনো কাজ করে নাই, কখনো ছাই কাড়ে নাই, কখনো ঘর ঝাড়ু দেয় নাই, এবং আমার মেয়ে ছোট মেয়ে, আমার মেয়েকে শিখাই পড়াই নিতে হবে। হ্যাঁ, শিখাই পড়াই নিলাম, কোনো সমস্যা নাই, কিন্তু একটা মানুষকে যে মেয়ে ভার্সিটিতে পড়ে বা ইন্টার পড়ে, সেই মেয়ের যথেষ্ট পরিমাণ বুদ্ধি হয়েছে এবং সেই মেয়ে, যে মেয়ে একটা ছেলেকে ভুলাইয়া ভালাইয়া কিভাবে ষড়যন্ত্র করে প্রেমের ফাঁদে ফেলাইয়ে বিয়ে করতে হবে, গুম করতে হবে, শুধু খাওয়াটা পড়াটা নেওয়াটা ভালোই বোঝে। সে মেয়ে যথেষ্ট পরিমাণ বোঝে যে স্বামীর ঘরে এসে কাজ করতে হবে, শ্বশুর শাশুড়ির মন জোগাই করতে হবে। কেন এই জায়গাটা মা বাবা বলতে পারে না যে কেন এ জায়গা তো তুমি কমতি না, তবে কাজের বেলায় কেন তুমি কমতি? তারপরেও একটা মানুষকে হ্যাঁ শিখে আসে না, আমিও শিখে আসি নাই, আপনিও শিখে আসেন নাই। তবে একটা মানুষের স্বামীর ঘরে টিকতে হলে, পরকে আপন করতে হলে কিন্তু তাদের কথা মতন চলতে হবে। আমার বোঝা উচিত যে এখানে আমি পারি না, তবে আমার চেষ্টা করতে হবে। কারণ এখানে আমার শ্বশুর শাশুড়ি বুঝবে যে হ্যাঁ সে পারে না, সে চেষ্টা করতেছে। কিন্তু চেষ্টা না করে অলসের মতন রাত 12টা পর্যন্ত মোবাইল, 2টা পর্যন্ত মোবাইল টিপে রাত সকাল 12টার সময় ঘুম থেকে উঠে যদি এর সাথে ওর সাথে দাঁত ঝাড়ি দেয়, এটা সমস্ত শ্বশুর শাশুড়ি উল্টাপাল্টা কথা বলবেই। এটা একদম নির্দিষ্ট করা কথাই। কারণ হচ্ছে কি, যত বড় ভালো চেহারা হোক, যত বড় কোটিপতি শাশুড়ির বাড়ি শ্বশুর বাড়ি হোক, তার কাজ করে খেয়ে খাওয়াই লাগবে। যতই তোমার রূপ চেহারা যৌবন মা বাবার ধন সম্পদ টাকা পয়সা যাই থাকুক, কিন্তু তোমার কাজ করতেই হবে। তুমি যদি কাজ না করো, যদি তোমার খাফে খাপ না মেশে, তোমার ডিভোর্স হয়ে যাবে। ঠিক আছে? আমার কথাগুলো মিলিয়ে দেখেন। কারণ আমাদের সমাজে বর্তমান হচ্ছে মা এবং বাবা এবং পরিবারের কারণে মেয়েদের, সুন্দরী মেয়েদের ডিভোর্স হচ্ছে। কারণ বলে যে টিকতে না পারিস চলে আয়, আমার কি টাকা পয়সার অভাব আছে, একটা না তোকে পাঁচটা বিয়ে দেবো, এমনকি পাঁচটাই বিয়ে হয়ে যায়।